জীবনটা একটা চলন্ত রেলগাড়ির মতো, কখনো দ্রুত, কখনো ধীরে, কখনো ঝাঁকুনি দিয়ে চলে। এই যাত্রায় উঠবে অনেক মানুষ, কেউ সঙ্গে থাকবে কিছুটা পথ, কেউ থাকবে কিছুটা সময়, আর কেউ শুধু আসবে নিজের মতো কিছু বলে চলে যাবে। কিন্তু মনে রাখবেন, চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোটা একান্তই আপনার দায়িত্ব। সবাইকে খুশি রাখা কখনো সম্ভব নয়, তাই সবাইকে বোঝানোরও চেষ্টা বৃথা। কেউ আপনার সম্পর্কে ভুল বললে নিজেকে প্রমাণ করতে যাবেন না, কারণ যারা আপনাকে ভালোবাসে তারা ব্যাখ্যা চায় না, আর যারা এমনটা নয় তাদের কাছে যে কোনো যুক্তিও বৃথা। মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের মনকে সুরক্ষিত রাখা যায়। তাই যে কোনো বিষাক্ত কথাই বা অপ্রয়োজনীয় সমালোচনায় কখনো মন খারাপ করবেন না। মানুষ অনেক কিছু বলবে, বলার কাজটাই তারা ভালো জানে। আপনি বরং তাদের কথাগুলোকে হাওয়ার মতো করে উড়িয়ে দিন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি হাওয়ার মতো করে তাদের কথা উড়িয়ে দিন। কারণ আপনার সময়, আপনার মানসিক শান্তি, এগুলো খুব মূল্যবান। জীবন একটাই, এতে অযথা রাগ, ঝামেলা, টানাপোড়েন কোনো কিছু রাখার সময় নেই। আপনি বরং সেই সময়টা কাজে লাগান নিজেকে ভালোবাসতে, নিজের ভালো থাকার জন্য কিছু করতে। একটা বই পড়ুন, একটা গান শুনুন, ছবি আঁকুন, প্রিয় মানুষের সঙ্গে কথা বলুন, একটু হাঁটুন বা একটা গাছ লাগান। এই ছোট ছোট কাজগুলোই আপনার মনে শান্তি এনে দিবে। আপনার জীবনে এমন কিছু মানুষ রাখুন যাদের সামনে আপনি নিজের মতো করে হাসতে পারেন, কাঁদতে পারেন, কথা বলতে পারেন, যারা আপনার না বলা কথাও এমনিতেই বুঝে নিতে পারে। বাকিদের নিয়ে ভাববেন না, কারণ প্রতিটা জীবনে কিছু আগাছা থাকবেই। কিন্তু মূল কথা হচ্ছে সেই আগাছা কাটতে জানতে হয়, না হলে সে আপনার সুন্দর বাগানটা নষ্ট করে দিবে। মনে রাখবেন, সব প্রশ্নের কখনো উত্তর দিতে হয় না। সব কথার জবাব দিলে আপনি নিজের উচ্চতা হারিয়ে ফেলবেন। তাই যেটা দরকার শুধু সেটাই বলুন, আর বাকি কথাগুলোর উত্তর চুপ থেকে উপেক্ষা করুন। নিজেকে প্রমাণ করতে নয়, বরং নিজেকে ভালো রাখতেই জীবনটা গড়ুন। সবশেষে একটা কথাই বলবো, জীবন আপনার, তাই আপনি আপনার মতো করে বাঁচুন। এই পৃথিবী যেমন আছে ঠিক তেমনই থাকবে, কিন্তু আপনি চাইলে নিজের জগৎটাকে অনেক সুন্দর করে তুলতে পারেন, শুধু সঠিক মানুষ, সঠিক ভাবনা আর নিজেকে ভালোবাসার সাহস থাকলেই। তাই নিজেকে ভালোবাসুন, দেখবেন আপনার আপন দুনিয়াটাও অনেক সুন্দর হয়ে উঠবে।